আজকের আলোচনা বিষয় হচ্ছে, অনেকে আমার প্রশ্ন করে আল্লাহর ওলি হইতে কি লাগে। তো আজকের বিষয়টা বস্তুটা নিছি, আল্লাহর ওলি হইতে কি লাগে। আজকের বিষয়বস্তু কি? আল্লাহর ওলি হইতে কি লাগে। আগে ওলি শব্দ বলতে হইব। ওলি কারে কয়? ওলি মানে বন্ধু। ওলি মানে কি? বন্ধু। আমার আল্লাহ কয় যে বেশি বেশি ইবাদত করতে করতে আমি মানুষ বানাইছি আমার ইবাদতের জন্য, আমার যে বান্দারা হুকুম আকাম মান্য করতে করতে আমার হইয়া যায়, আমি আল্লাহ তার হইয়া যাই। অর্থাৎ বান্দা যখন আল্লাহর হইয়া যায়, আল্লাহ কয় আমি বান্দার হইয়া যাই, অর্থাৎ বান্দার বন্ধু আল্লাহ হইয়া যায়, বান্দারে আল্লাহ বন্ধু বইলা লয়। আমার আল্লাহ আসমানের ফেরেশতাদের কাছে ঘোষণা কইরা দেয়, ও ফেরেশতারা শুনো, দুনিয়ার ফেরেশতাদের কাছে বলো, আমি আমার এই বান্দারে ভালোবাসি, অমুকের নাতি অমুকের ভূত অমুক বান্দারে আমি আল্লাহ ভালোবাসি, তোমরাও আমার ওই বান্দারে ভালোবাসো এবং আমার সকল সৃষ্টি যেন ওই বান্দারে ভালোবাসে, ওই বান্দা আমার বন্ধু। বলে সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলি হইতে কি লাগে? আজকের বিষয়বস্তু নিছি আল্লাহর ওলি হইতে কি লাগে। আমরা নামাজের মুসল্লার মধ্যে কই, আল্লাহ আমাদেরকে তোমার ওলিদের পথে চালাও। কিভাবে কই? বলা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলি না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আমার আল্লাহ, ও আমার রব, মুস্তাকিমদের পথে আমারে চালাও, মুস্তাকিমের পথে আমারে পরিচালিত করো। কারে কই? রবের কই। নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ে না, সূরা ফাতিহার মধ্যে কই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আমার রব, ও আমার আল্লাহ, তুমি আমার মুস্তাকিমের পথে চালাও। মুস্তাকিম কি? তাফসীর কারকগণ চার ভাগে ভাগ করছে, চার শ্রেণীর ব্যক্তিদেরকে মুস্তাকিমের মধ্যে নিয়েছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, চার শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে নবীগণ, দ্বিতীয় শ্রেণী হচ্ছে সিদ্দিকগণ, তৃতীয় শ্রেণী হচ্ছে সাহাবীগণ, আর চতুর্থ শ্রেণী হচ্ছে সালেহ বান্দাগণ। সালেহ হচ্ছে ওলি আল্লাহগণ, সালেহ বান্দা, নেক বান্দা, ওলি আল্লাহগণ। নবীগণ তো নাই, সিদ্দিকগণ নাই।
কোন কোন তাফসীরকারক চার জায়গায় চারজনকে বলছে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। অর্থাৎ নবীগণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে সিদ্দিকগণ যারা ধর্মের ব্যাপারে বিশেষ জ্ঞানী, সিদ্দিক আকবর এমন এমন সিদ্দিকগণ, তারপরে শহীদ যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, তারপরে হচ্ছে সালে বান্দা, নেক বান্দা যারা আল্লাহর বেশি ইবাদত করতে করতে রাজাবন্দি করতে করতে আল্লাহর রাজি খুশি করছে, তাদেরকে বলে সালে বান্দা, ওলি আল্লাহ। তারা আল্লাহর রাজি খুশি করার লাগা সর্ব অবস্থা যেন আল্লাহর দিকে মনটা রোজু থাকে। তারা রাতে জাগিয়া তাহাজ্জুদ পড়ে, দিনভর রোজা রাখে। কেউ সপ্তাহে দুইটা রোজা রাখে, কেউ আয়ামে বীজে তিনটা রোজা রাখে মাসে, কেউ প্রতিদিন রোজা রাখে, রাতভর তাহাজ্জুদ পড়ে, হালাল রুজির যে উপার্জন করে। এইভাবে আল্লাহর রাজি খুশি করার জন্য, আল্লাহ সাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালে বান্দা হওয়ার জন্য চলে। আমরা নামাজের মধ্যে কই, আল্লাহ তাদের মতো আমাদেরকে পরিচালিত করো, তাদের পথে আমাদেরকে কবুল করো, আল্লাহ তাদের মতো আমাদেরকে বানাও। নামাজের মধ্যে আল্লাহর কাছে কই, কিন্তু এরপরে কই ওলি টলি এটা বিশ্বাস করি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আমরা বলি সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কাছে কই, আল্লাহ গো তোমার ওলিদের পথে আমারে চালাও, আমার ওলি হওয়ার তৌফিক দান করো। কইনি? এই আল্লাহর বান্দা আমারে কয়েকজনে প্রশ্ন করছে আল্লাহর ওলি হইতে কি লাগে। তাই আজকে আমি কি করলাম, গাউস পাকের জীবনের মধ্যে তালাশ করলাম, গাউস পাকের বক্তব্যের মধ্যে তালাশ করলাম। আমার গাউস পাকের গেয়ারভী শরীফের মাহফিলে গাউস পাকের কিছু বক্তব্য দিয়া আল্লাহর ওলির বক্তব্য দেয়, আল্লাহর ওলি হইতে কি লাগে। গাউস পাক পীরান পীর দাস্তিগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কয় আল্লাহর ওলি হইতে বারোটা জিনিস লাগে। কি লাগে? বারোটা জিনিস লাগে। আল্লাহর ওলি হইতে হলে বারোটা চরিত্র থাকা দরকার। কয়টা চরিত্র?
বারোটা।
বারোটা চরিত্র থাকা দরকার। গাউসে পাক কয় বারোটার মধ্যে আমি এখন বর্ণনাটা দিয়ে সেটা আলোচনা শুরু করব, ওই বারোটা চরিত্রের বর্ণনা দিব, দিয়া সেরা তারপরে ওই বারোটা চরিত্রের আলোচনার দিকে যাইতেছি।
ইন্ডিয়া হুন্ডাটা দেখ, ইন্ডিয়া বইলে হুন্ডাটা দেখবে, তাহলে ইন্ডিয়া বই হুন্ডাটা দেখবে।
আপনারা শুনেন মনোযোগ দিয়া, বারোটা চরিত্র কার কার, তাহলে আলোচনাটা বুঝতেও সহজ হইব। কি হইব? সহজ হইব। আমার গাউসে পাক কয় আল্লাহর ওলি হইতে বারোটা চরিত্র লাগে। কয়টা চরিত্র লাগে?
বারোটা।
বারোটা চরিত্র লাগে আল্লাহর ওলি হইতে। কি হইতে? আল্লাহর ওলি হইতে বারোটা চরিত্র লাগে। কয়টা?
বারোটা।
বারোটা চরিত্র লাগে। আমার গাউসে পাক কয় আল্লাহর ওলি হইতে চাও, যদি তোমরা আল্লাহর ওলি হইতে চাও, কি বলেন আমার গাউসে পাক কি কয়? গাউসে পাক শাহিন সাহেব বাগদাদ বলেন, যদি তোমরা আল্লাহর ওলি হইতে চাও তাহলে তোমাদের ভিতরে বারোটা চরিত্র থাকা দরকার। কয়টা চরিত্র? বারোটা চরিত্র থাকা দরকার। বলেন সেখানে দুইটা চরিত্র এক বারোটা চরিত্রের মধ্যে সেখানে ছয়জন ব্যক্তির চরিত্র আছে। কয়জনের? ছয়জন ব্যক্তির চরিত্র দুইটা দুইটা কইরা, এক প্রথমত আল্লাহ তাআলার দুইটা চরিত্র, দ্বিতীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা চরিত্র, তৃতীয়ত সিদ্দিকে আকবরের দুইটা চরিত্র, তৃতীয়ত হযরত উমর ফারুক আজমের দুইটা চরিত্র, পঞ্চম হযরত উসমান জিন্নুরাইনের দুইটা চরিত্র, ষষ্ঠ মাওলা আলী শেরে খোদার দুইটা চরিত্র। এই ছয় জনের বারোটা চরিত্র যার মধ্যে অর্জন করব সে আল্লাহর ওলি হইতে পারব। আল্লাহর ওলি হইতে হলে গাউসে পাকে কয়, বারোটা চরিত্র অর্জন যদি তুমি করো আল্লাহর ওলি হইতে পারবা। এই বারোটা চরিত্র ছাড়া আল্লাহর ওলি হওয়া সম্ভব নয়। হুজুর গাউসে পাক শাহেনশাহ বাগদাদ বলেন, এই বারোটা চরিত্রের বর্ণনা দিতে যাইয়া বলেন, দুইটা গুণ, ওনাদের তো অনেক গুণ বলে আছে, তার মধ্যে দুইটা দুইটা গুণ গাউসে আজম নির্বাচিত করেন, আমাদের কাছে দিবেন। অর্থাৎ আল্লাহ তো গুণের শেষ নাই, তার মধ্যে নিরানব্বইটা গুণাবলী নাম তো আমরা পাইছি, আরো কত গুণ আল্লাহর আছে, আল্লাহর গুণের শেষ নাই। আমার নবীরও আল্লাহ গুণ দিচ্ছে, গুণের আর নবীর শেষ নাই। কোরআনের ভিতরে আমার নবীর আল্লাহ নিরানব্বই নামে ডাকছে, নিরানব্বই গুণে ডাকছে। আল্লাহ নিরানব্বই নাম, আমার নবীর আল্লাহ নিরানব্বই নাম দিচ্ছে। সিদ্দিক আকবরের গুণের শেষ নাই, ওমরে ফারুক আজমের গুণের শেষ নাই, উসমান জিন্নুরাইনের গুণের শেষ নাই, মাওলা আলী শেরে খোদার গুণের শেষ নাই। ইসলামের চারজন খলিফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক এই ছয় জনের দুইটা কইরা বারোটা গুণ গাউসে পাক আমাদের জন্য তুলে ধরেছেন। এই বারোটা গুণ যদি আমরা অর্জন করতে পারি আল্লাহর ওলি হতে পারবো। বলেন সুবহানাল্লাহ। গাউসে পাক বলেন আল্লাহর দুটি গুণ কি? আল্লাহর তো অনেক গুণ আছে, তোর মধ্যে দুইটা গুণবাচক নাম হলো গাফফার, ইয়া গাফফার, ইয়া সাত্তার। দুইটা গুণবাচক নাম, ইয়া গাফফার, হে গাফফার, ইয়া সাত্তার। গাফফার মানে ক্ষমা করে দেওয়া। বারোটার মধ্যে প্রথম চরিত্রটা কি? গাফফার অর্থ ক্ষমা করে দেওয়া। আমার আল্লাহর এই জমিনে কত পাপিষ্ঠ বান্দা আছে, আছে না?
আমার গাউসে পাক কয় গাফফার মানে ক্ষমা করে দেওয়া। আমরা এত বড় বড় অপরাধ করি, এত অন্যায় করি, আল্লাহ কি আমাদের রিজিক বন্ধ করে দিয়েছেন? দিছে? গাউসে পাক কয় এই কাফের বেদিনরা আল্লাহর সাথে কুফরি করে, চরম বেয়াদবি করে, নাস্তিকরা ওদের রিজিক কি বন্ধ করে হয়েছে? নাস্তিকদের রিজিক কি আল্লাহ বন্ধ করছে? তারপরে গাউসে পাক কয়, আল্লাহ বলেন আমি যদি শাস্তি দিতে চাই প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে শাস্তি দিতে পারি, তবে দুনিয়ার শাস্তি দিছেন না। বলে এটি যে একেবারে শেষ হয়ে গেল তা কিন্তু না, এগুলার হিসাব হাশরের ময়দানে দিতে হবে। কে কয়? গাউসে পাক কয়। হিসাব নিকাশ দিতে হবে কিয়ামতের ময়দানে। তো আল্লাহর একটি গুণ হচ্ছে গাফফার, ক্ষমা করে দেওয়া। গাউসে পাক বলেন তুমি যদি আল্লাহর ওলি হতে চাও, আল্লাহর বন্ধু হতে চাও, তাহলে তোমার আওতাধীন যারা আছে, তোমার কর্মচারী যারা আছেন, তোমার অধীনস্থ যারা আছেন, তোমার বন্ধু বান্ধব, তোমার প্রতিবেশী, তারা ইচ্ছায় অনিচ্ছায় অনেক ধরনের ভুল করবে, অনেক ধরনের অন্যায় করবে, তোমার সাথে অনেক ধরনের তোমার সাথে বেয়াদবিও করতে পারে। তুমি যদি এগুলা মোটামুটি একটা ব্যালেন্স রেখে আবার একেবারে প্রশ্রয় দেওয়া কিন্তু ইসলাম সমর্থন করে না। অন্যায় যে করে, অন্যায় যে সহে, সে সমান অপরাধী। অর্থাৎ ক্ষমা করতে গাউসে পাক কইছে আল্লাহর গুণ গাফফার, কিন্তু বলছে যে অন্যায় যে সয়, অন্যায় যে করে সে সমান অপরাধী। কিছু বড় বড় অন্যায় আছে তা সহ্য করা যাবে না, কিন্তু ছোট ছোট অন্যায়গুলা ক্ষমা করতে হবে, যা আমার আল্লাহ ক্ষমা করে দেয়। বান্দা কিছু গুনাহ করে, দুনিয়ার মানুষ ধোঁকা দিয়া বাচ্চা যায়, কান্নাকাটি কইরা সাক্ষী প্রমাণ নাশ কইরা দেয়, বিচার হয় না। আমার আল্লাহ তো না রে বান্দা না, এমন সময় হইব ওই বিচার আমি নিজে কইরা লেগে ঘুরাইয়া দিছি। মাঝখানে একটা কথা তুলে ধরি, ইসলামের একজন বাদশা ইসলাম ধর্মে বিশ্বাসী, ওনারা আল্লাহ স্বপ্নে দেখাইছে কবরস্থানের মধ্যে জঙ্গলার, কবরস্থানের পাশে জঙ্গলার মধ্যে একটা ব্যক্তি আছে, ওই ব্যক্তিটারে আইনা তোমার রাজ্যের মধ্যে উজিরে আজম বানাইয়া দাও। আল্লাহর হুকুম ফেরেশতা স্বপ্নের মধ্যে কইছে। ওই বাদশা জঙ্গলা থেকে ওই ব্যক্তিরে আইনা উজিরে আজম বানাইছে। এখন রাজ দরবারে অন্য সবাই বলতাছে, বাদশা মহাশয় আপনি এমন একটা পাপী ব্যক্তিরে আইনা কেমনে রাজ দরবারে উজিরে উজিরে আজম বানাইলেন তা আমি জানি না।
যে আমার হুকুম করছে সে যদি আমারে জানায় আমি তোমরারে জানাবো। আবার স্বপ্নে দেখছে ওই ফেরেশতা সাদা কাপড় পরিয়া দেখা দিছে, ও বাচ্চা তোমার মনে খুব আকাঙ্ক্ষা, আল্লাহ আমারে আবারও বানাইছে। শোনো তাহলে এই বান্দাটা এমন পাপ করছে, কবর থেকে একটা নারীর তুইলা তার সাথে পাপিষ্ঠ কাজ করছে, আল্লাহ চায় নিজে তার বিচার করব। এই জন্য আল্লাহ তোমার দরবারে রাজ দরবারের মধ্যে তার উজিরে আজম অর্থাৎ প্রধানমন্ত্রী বানাইয়া দিছে, যেন এত সুখ বিলাসে তাহে আল্লাহর কাছে তওবা করার সময় না পায়, আল্লাহ হাসরের ময়দানে নিজে হাতে বিচার করব। ও দুনিয়ার মানুষ, ধোঁকা দিয়া কান্নাকাটি কইরা বিচার তো পাইল না তোমার, তুমি যার লগে জুলুম করছো। তাই বলে এমন কথা মনে করিও না যে বিচার হইতো না, এইটা আল্লাহর হুকুমে আল্লাহ বিচার হইতে দেয় নাই, এমন অন্যায় তোমরা করছো, আল্লাহ নিজে হাতে বিচার করব। কি করবো? আল্লাহ নিজ হাতে বিচার করব। জীবনে যার জীবনে দেখবেন ধোঁকা দিছেন, টাকা কামাইছেন, কান্নাকাটি রোনাজারি কইরা বিচার বন্ধ কইরা দিছেন, মনে করবেন এটা আল্লাহ করাইছে। কে করাইছে? আল্লাহ করাইছে। কারণ দুনিয়াতে যদি বিচার হালকা হইয়া যায়, আমার আল্লাহ কয় আমি তো বিচার করতে পারব না, এই জন্য দুনিয়াতে তার বিচারটা আমি করাইলাম না, হাসরের ময়দানে আমি আল্লাহ তার বিচার নিজে কইলাম। হাসরের ময়দানে আমি আল্লাহ তার বিচার নিজে কইলাম। এই জন্য আমার আল্লাহ এত বড় পাপিষ্ঠির উজিরে আজম বানাইছে। কি বানাইছে? উজিরে আজম বানাইছে। এই জন্য গাউসে পাক কয় কি শোনেন, একেবারে প্রশ্রয় দেওয়া কিন্তু ইসলাম সমর্থন করে না। অন্যায় যে করে, অন্যায় যে সহে, বাবা অন্যায় যে সহে সমান অপরাধী, অর্থাৎ অন্যায় যে করে অন্যায় যে সহে সমান অপরাধী। তারপরে আমার গাউসে পাক কয় এমন অন্যায়কে আমরা সাপোর্ট করব না, এমন অন্যায়কে আমরা সাপোর্ট করব না যে অন্যায়ের মাধ্যমে সমাজ নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি কষ্ট পাচ্ছি, আমার ব্যক্তিগতভাবে আঘাত এনেছে, আমি যদি সেটা সহ করে নিতে পারি, আমি যদি এটা হজম করে নিয়ে তাকে ক্ষমা করে দিতে পারি, সেটা হবে আল্লাহর গুণবাচক নামের একটা প্রভাব আমার ভিতরে আসলো। আল্লাহ যেভাবে ক্ষমা করে দিয়েছেন আমিও সেভাবে ক্ষমা করে দিলাম। মনোযোগ বলেন, আল্লাহ যেভাবে ক্ষমা করে দিয়েছেন আমিও সেভাবে ক্ষমা করে দিলাম। হযরত হাসান বসরি।